আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। আর আজকে আমি কুরনো শাক ভাজি করব। তো এখানে কিন্তু অনেক প্রকারের শাক আছে, রাই শাক, ডাঁটা শাক, এইগুলো আমি তুলে নেব। এই দেখুন, এগুলো কিন্তু রাই শাক, এই যে দেখুন এগুলো কিন্তু রাই শাক, এই যে লাল শাক, এগুলো আমি তুলে নেব। দেখুন বন্ধুরা, এগুলো কিন্তু সবই পুরানোটি শাক। আর আমাদের এখানে কিন্তু আমরা এগুলোর পুরানোটি শাক বলি। আপনারা কে কী শাক নামে চিনেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর এগুলো দেখুন, এই দেখুন এখন কিন্তু বৃষ্টি নামে, যার জন্য কি পরিমাণ ছোট ছোট কিন্তু হচ্ছে। আর এই শাক ভাজিটা খেতে কিন্তু অনেক মজা লাগে। এর সাথে কিন্তু আমরা আরও অনেক প্রকারের শাকই মিশিয়ে দিব। এবার আমরা এই শাকগুলো তুলে নেব। এই যে মাথায় যে ফুলটা, এই দেখুন এই ফুলটা আমরা এইভাবে ফেলে দেব। আর এইভাবে কিন্তু আমরা এই যে শাকটা ভেঙে নেব, এইভাবে কিন্তু আমরা শাক তুলবো। দেখুন এখান দিয়ে কিন্তু কি পরিমাণে সেচি শাক হয়েছে। আমাদের কিন্তু বাড়ির পাশ দিয়ে এরকম শাক হয়। আর এবার এই সেচি শাকগুলো কিন্তু আমি তুলে নেব। এই দেখুন শাকগুলো কত সুন্দর, এই দেখুন সেচি শাক। এবার আমরা সেচি শাকও কিন্তু তুলে নেব। আর আমরা কিন্তু অনেক প্রকারের শাক দিয়ে ভাজি করবো। আর আপনারা কিন্তু এইভাবে কিন্তু খেয়ে দেখতে পারেন, এত মজা লাগে। এই দেখুন আমি কিন্তু তুলে নিচ্ছি, এইভাবে আমি তুলে নেব। আর এই দেখুন বন্ধুরা, এখান দিয়ে কিন্তু আমি লাল শাক বানিয়েছিলাম, কি পরিমাণে শাক হয়েছে। এবার এখান থেকে কিন্তু আমি লাল শাক তুলে নেব। আর এই দেখুন এখানে কিন্তু ডাঁটা শাকও হয়েছে, এগুলো কিন্তু অনেক ছোট ছোট। এবার আমরা শাকগুলো তুলে নেব। আর এই দেখুন, এই যে এই শাকটারে কিন্তু আমরা মালঞ্চ শাক বলি। আপনারা কী কী নামে চিনেন অবশ্যই কিন্তু বলবেন। এই দেখুন এই শাকগুলো কিন্তু আমরা তুলে নেব। আর বৃষ্টির জন্য কিন্তু অনেক সুন্দর হয়েছে বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আপনারা কতটা সুন্দর দেখা যাচ্ছে। এবার আমরা এই শাকগুলো তুলে নেব। দেখুন আমি যেভাবে তুলে নিচ্ছি। এই দেখুন এখানে কিন্তু দুই একটা কলমির আগা আছে, আমরা এবারে কলমি শাকের আগাও নিয়ে নিব। এই দেখুন, আর এই দেখুন এখানে কিন্তু কত খেতাজুরি শাক হয়েছে, আমরা এবার এখান থেকে কিছু তুলে নিব। আর এই যে দেখুন এই শাকগুলো কিন্তু খেতাজুরি শাক, এই দেখুন, এই দেখুন এখান দিয়ে কত হয়েছে। এই দেখুন, এই যে এবার এই শাকগুলো আমরা তুলে নিব। এই দেখুন এখানে কিন্তু আমাদের কুমড়ো গাছে কিন্তু বৃষ্টি পেয়ে কিন্তু কি সুন্দর সুন্দর এই যে আগা হয়েছে। এই দেখুন, এই দেখুন কি সুন্দর আগা। এবার আমি এখান থেকে কয়েকটা আগা আর শাক ছিঁড়ে নেব। এই দেখুন আমি কিন্তু আগা ছিঁড়ে নিছি। এই দেখুন এখানে কিন্তু আমি কয়েকটা আগা নিচ্ছি, কি সুন্দর আগা এইগুলো আমি। আর ওইখানে যে তোলা শাক কি করছি এইগুলো তুলে নিচ্ছি। এইগুলো কিন্তু ভালো করে একটা একটা করে ঝেড়ে দেখে নেব এর ভিতরে কোনো পোকামাকড় আছে কিনা, আর খেয়ে কেটে নেব।
দেখুন আমি কিন্তু শাক পরিষ্কার করে বেছে নিছি আর ছোট ছোট করে কেটে নিছি। আমি কিন্তু শাকগুলো ছোট ছোট করে কেটে নিছি। এবার আমি অনেকবার কিন্তু ধুয়ে নিব। আর শাকে কিন্তু বালি আছে বন্ধুরা, যার জন্য কিন্তু আমি 8-10 বার শাকগুলো ভালো করে ধুয়ে নিয়ে আসবো। আমি কিন্তু শাকগুলো ভালো করে ধুয়ে নিয়ে আসছি আর আমি কিন্তু অনেকবার ধুইছি, এতে কিন্তু কোনো রকমের বালি নেই। এবার এগুলো আমি একটা কড়াইতে দিয়ে দিব। আমি কিন্তু চুলায় সব শাকগুলো চুলায় কিন্তু একটা কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইতে কিন্তু সব শাক দিয়ে দিয়েছি। আর এখানে দিয়ে দিয়েছি কিছু কাঁচামরিচ ফালি আর দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। এবার আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর আমি কিন্তু শাকে কোনো রকমের পানি দিই নেই, আমি আস্তে আস্তে জাল দিব, তাহলে কিন্তু শাক থেকে অনেক পানি গলবে। এবার আমি এইভাবে কিছুক্ষণ রান্না করে নেব। তারপরে এবার আমরা ঢাকনা নামিয়ে নিব। আর এই দেখুন আমাদের শাক কিন্তু অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। এবার আমি একটু নাড়া দিয়ে নিব। আর এই দেখুন কত পানি গলছে বন্ধুরা, এই দেখুন। এবার আমি একটু নাড়া দিয়ে নিব। নাড়া দিয়ে কিন্তু আমি আবারও ঢেকে দিব। দেখুন আমাদের কিন্তু শাকে পানি দেওয়া লাগেনি। এবার আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। আমি কিন্তু আরও কিছুক্ষণ শাকগুলো ভালো করে রান্না করে নিব। পর এবার আমরা ঢাকনা নামিয়ে নিব। আর এই দেখুন শাকে কিন্তু কত পানি গলছে আর শাক কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এবার কিন্তু আমি আর কোনো রকমের ঢাকনা দিব না। আর এই শাকের সব পানি কিন্তু আমি শুকিয়ে নিব। ফিরে এলাম কিছুক্ষণ পর। আর এই দেখুন আমাদের শাকের পানি কিন্তু সম্পূর্ণ শুকিয়ে গেছে। এবার এর ভিতরে দিয়ে দেবো কিছু কাঁচা পেঁয়াজ। আমি কাঁচা পেঁয়াজ দিয়ে কিন্তু 1 মিনিট নাড়া দিয়ে নিব। তো এই দেখুন আমি কিন্তু পেঁয়াজ দিয়ে 1 মিনিট নাড়া দিয়ে নিচ্ছি। আর আমাদের শাকে কিন্তু কোনো রকম পানি নেই। এবার এই শাকটা একটা বাটিতে নামিয়ে নিব। কি কথা করে না, দাঁড়াও। আমি কিন্তু চলে একটা কড়াই বসিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেবো পরিমাণ মতো সয়াবিন তেল আর দিয়ে দিব পেঁয়াজ কুচি, রসুন কুচি। এবার এগুলো দিয়ে কিন্তু আমি নাড়া দিয়ে নিব। আর আমি কিন্তু এগুলো লাল লাল করে ভেজে নিব। তো এই দেখুন আমাদের রসুন পেঁয়াজ কিন্তু লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি সিদ্ধ করে রাখা শাকগুলো দিয়ে দেবো। আর আমি শাক দিয়ে কিন্তু 2 মিনিট রান্না করে নেবো। এলাম 2 মিনিট পরে এই দেখুন আমাদের শাক ভাজি কিন্তু হয়ে গেছে। আর কালারটা দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে। এবার আমি একটা বাটিতে নামিয়ে নিচ্ছি। এই দেখুন আমি বাটিতে নামিয়ে নিচ্ছি। কালারটা দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে। আর এই কুরনো শাক খেতে কিন্তু খুবই মজা লাগে বন্ধুরা। রুটি অথবা গরম ভাতে খেতে খুবই ভালো লাগে। আর ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।